ভালো লাগলো, প্রোগ্রাম হলো, সবাই খুব নাম করলো। ব্লগ খুব ভালো করে, তোমাদেরকে একটু সাবস্ক্রাইব লাইক করে দেবে।
Hello friends, good evening, welcome back to the new vlog. সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে চলে এসেছি বর্ধমান পৌর উৎসবে আর তোমাদেরকে সাথে নিয়ে। তো এখন বাজে সময় 8টার, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো পুরো ইভিনিংটা, পুরো মেলাটা কেমনভাবে কাটাই। তো আজকে বিকেকে মানে আমাদের স্টুডেন্টদের, আমাদের ছেলে মেয়েদের সবারই প্রোগ্রাম আছে। তো সেইখানে সবাই স্টেজে উঠে নিজে নিজে পজিশন নিচ্ছে। তো চলো একটু দেখে নাও তোমরা।
आगे आगे चला जाओ, चलो म्यूजिक। 1 2 3। चलो इस बार हम लोग का मेहनत रंग लाएगा और डांस प्लस में जाने से हम लोगों को रोक नहीं पाएगा। चलो तो आज के लिए बस इतना ही, कल फिर मिलते हैं। चलो सबको मिलते हैं, बाय।
তো গাইস, আমাদের প্রোগ্রাম অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমাদের প্রোগ্রামটা শুধু কমপ্লিট হয়েছে, বাকি অনেকজন এখনও পার্টিসিপেন্টরা আছে, তারা প্রোগ্রাম করছে। আর আমরা এদিকে প্রোগ্রাম শেষ হয়ে গেছে, মানে জুনিয়র সিনিয়র দুজনের পরপরই হয়ে গেল, সেটা তোমরা দেখতেই পেলে। তারপরে স্যার এদিকে একটু সবাইকে নিয়ে একটু সেলফি তুলে নিচ্ছে, আর এদিকে সুদীপ নিয়ে চলে এসেছে টিফিন। তো সেটার সেলফিও সবাই নিয়ে নিয়েছে, ছবি তুলছে যে যার মতো। তো আমরা ভীষণই মজা করি যখন কোথাও প্রোগ্রাম হয়, সবাই একসাথে গিয়ে ভীষণ ভীষণই আনন্দ করি। যারা এই ধরনের প্রোগ্রাম করো, যাদের বাচ্চারা সন্তানরা করে, তারা তাদের গার্জেন হিসেবে জানবে যে কতটা এনজয় করে তারা গিয়ে। তো এদিকে স্যার সকলকে টিফিন দিয়ে দিচ্ছে একে একে। আর টিফিনটা দেওয়া হয়ে গেলে যে ইচ্ছে হবে বাড়ি যাবে, বা যে ইচ্ছে হবে মেলা দেখবে। তো আমি তো বাড়ি যাব না, কারণ আমার ছেলে মেয়ে কেউই বাড়ি আসতে চাইবে না। তো আমরা চলে এসেছি মেলায় সবাই মিলে। তো চলো আমরা মেলাটা এনজয় করি, আর তোমরাও আমার সাথে সাথে মেলাটাকে এনজয় করো।
7 তারিখ 26 তারিখ কনফার্ম, 26 তারিখ সবার ছুটি।
ভালো আসছি এদিকে একটা মন্টু।
হাই গাইস, হাই গাইস, আমরা চলে এসেছি পৌর উৎসব প্রোগ্রাম করতে বিকেকের।
হ্যাঁ, হাই গাইস, হ্যাঁ
সবাই বিকেকে স্টুডেন্ট গুলো হাই করে দাও।
হাই, আমরা স্টুডেন্ট। যাই হোক, সবাই আনন্দ পেয়েছে, খুশি পেয়েছে, আমি খুব খুশি।
স্যারকে ডাক, স্যারকে ডাক, বিজয় স্যারকে কই।
আমাদের শিল্পীদের এটাই কাজ, মানুষকে আনন্দ দেওয়া, খুশি করা, সেটাই করতে পেরেছি। আর কিছু বলার নেই। আপনারা আশীর্বাদ করবেন যাতে আমরা এদেরকে নিয়ে আরও বেশি বড় হতে পারি, এই আশীর্বাদ একটু করবেন, আর কিছু বলার নেই।
মেলায় ঢোকার প্রথমেই ফার্স্টেই সান খেয়ে নিচ্ছে একটু পাপড়ি চাট, একা একাই খাচ্ছে। আর আমরা এদিকে মেলায় ঢুকবো। আর বর্ধমান পৌর উৎসবে মেলাতে কী কী আসে আর না আসে তারা অনেকেই জানো বা অনেকেই জানো না। তো ওখানে গাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু আসে, ইলেকট্রনিক্সের জিনিসপত্র, আসবাবপত্র, এভরিথিং। তো যারা আসোনি নেক্সট ইয়ার অবশ্যই বর্ধমান পৌরউৎসব ঘুরে যেও। আর কারা কারা বর্ধমান পৌরউৎসব দেখেছো বর্ধমানে বাড়ি, তো তারা প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমার একটু ভালো লাগবে যে বর্ধমানেও আমার কেউ না কেউ আছে ফ্রেন্ড। তো আমরা দেখো মেলাতে ঢুকে গেছি আর প্রচণ্ড পরিমাণে ভিড়, সেটা তোমরা বুঝতেই পারছো। আমরা মেলাতে গিয়ে হারিয়ে গেছি, কারণ আমি আর আরশি একদিকে চলে গেছি ওর বায়না মেটাতে, ও এটা কিনবো সেটা কিনবো করতে করতে। তো আর বাকিরা সব যে যার যে সে তার হয়ে গেছে, কেউ খুঁজে পাচ্ছে না, এতটাই ভিড়। তো আমরা শেষ পর্যন্ত এসেছি একটা দোকানে, যেখানে আরশি দেখেই দাঁড়িয়ে গেছে ফুচকার দোকানে। ও আরশি ভীষণই ফুচকা খেতে পছন্দ করে, ও আলু ছাড়া শুধুমাত্র তেঁতুল গোলার জলটা দিয়েই ফুচকা খায়। আর এদিকে দেখো একটা পিঠের দোকান বসেছে, আর আমার ওই চালের ধুকি পিঠেটা ভীষণই ফেভারিট। তো ওকে ফুচকাটা দিয়ে আমি একটা পিঠে নিয়ে খেয়ে নিলাম, সেটা শেয়ার করলাম না। তারপরে দেখো এখানে একটা গার্জিয়ানদের সাথে দেখা হয়েছে। তো আরাধ্যা বলে একটা মানে স্টুডেন্ট আছে, তার মা বাবা এটা। তো ভীষণই আরশিকে পছন্দ করে, ভালোবাসে। তো এই বল মারার প্ল্যানটা আমার ছিল না, আমার একদমই পছন্দ ছিল না। সেটা ওই আরাধ্যার বাবা মানে ও আরশির কাকুরই পছন্দ। তো সেই আরশিকে দিয়ে ওই গ্লাস ফেলার একটা খেলা ছিল, যদিও আরশি সাকসেসফুল হয়নি। তো তারপরে আমরা আবার ওখান থেকে বেরিয়ে পড়ে, আর এদিকে বড় বড় নাগরদোলা রয়েছে। আর তারপরে আরশির আবার খেতে ইচ্ছে হয় স্প্রিং পটেটো। তো স্প্রিং পটেটো কিনতে কিনতেই তখন দেখি একে একে সবাই আসছে, মানে সবার সঙ্গে তখন দেখা হয়ে গেল আবার।
যে
আমি তো ভেবেছিলাম লাস্ট মুহূর্তে কি কাউকে আর খুঁজেই পাবো না নাকি, না শেষ মুহূর্তে দেখছি ওর দাদা মানে স্যার, তারপরে স্যারের ওয়াইফ, আরও সবাই মানে গার্জেন অনেকজন আগেই খুঁজে পেয়েছি যাদের সঙ্গে আমরা এসেছিলাম। তো প্রায় মেলা কমপ্লিট, ওরাও একটু গল্প আড্ডা ইয়ার্কি একটু চিকেন ফিকেন খেয়ে নিয়ে আমরা এবার মেলা থেকে বেরিয়ে যাব। আর অনেকটাই রাত হয়ে প্রায় 9টা বেজে গেছে, তো না বেরোলে এতটা রাস্তা যেতে হবে, আমরা একা যাব। আর এদিকে দেখো একটু লাস্ট মোমেন্টে আমি একটু ক্লিপ কিনে নিলাম, একটু গার্ডার কিনে নিলাম। আর আরশিও টুকিটাকি জিনিস কিনেছে, কেনে নি শুধু শান, আর বাকিরাও টুকিটাকি জিনিস কিনেই নিয়েছে। তো তারপরে জলি মুখার্জি এসেছে, তার একটু সং শুনে গান শুনে আমরা বেরিয়ে যাব।
কি খাবে কি? এই জুলি মুখার্জি, জুলি মুখার্জি এসছে। এ না না, জুলি জুলি এসছে, জুলি জলি জলি মুখার্জি এসছে, জুলি বলছি।
किनारे वाला छोरा गंगा किनारे वाला।
আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দর্শকদের ভিড় রয়েছে একেবারে চোখে পড়ার মতো। দিদি, কেমন লাগছে বলুন?
ভীষণই ভালো লাগছে এসে।
আজকের অনুষ্ঠান কেমন জমেছে?
আজকে অনুষ্ঠান ভীষণই ভালো জমেছে। আর আমাদের ডান্স পারফরমেন্স ছিল আমাদের বাচ্চাদের, স্টুডেন্টদের বিকেকের তরফ থেকে সেটা করা হয়েছে। আমরা ভীষণ খুশি, আর এখানকার দর্শকরা আশা করি ভীষণ খুশি।
আজকে বিশেষ অতিথি ছিল জলি মুখার্জি, সবাই চেনেন আশা করি, কেউ অচেনা নয়। তো ভিড়টা একবার দেখে নাও বন্ধুরা। আর আমার একটু ছোটোখাটো নিউজ চ্যানেলের ইন্ট্রোডাকশন দেওয়া হয়ে গেল, তারপরে আমরা বেরিয়ে যাবার এর তো বেরোতে একদমই মন চাইছে না, মনে হচ্ছে এখনও পর্যন্ত আরেকটু সময় ধরে যদি থাকা যেতে পারতো তো ভীষণই ভালো হতো। তো বেরোনোর পথেও এত সুন্দর সুন্দর মানে mela বসেছে, তার মধ্যে ঘটে গেল একটা অঘটন। অঘটনটা এটাই ছিল বন্ধুরা, RC হারিয়ে গিয়েছিল শেষ মুহূর্তে, সবাই চলে এসেছিলো আর RC ওই যেখানে প্রোগ্রাম করেছিল সেই স্টেজের সামনেই ও দাঁড়িয়েছিল, কারণ ওর দাদা গিয়েছিল ব্যাগ আনতে আর ব্যাগে অনেক পপ ছিল, সেটা আনতে গিয়ে আরসিও ওর পেছু পেছু কখন চলে যায়। আর আমি যেহেতু ভিডিওটা করছিলাম অতটা খেয়াল করিনি, আমার হাত ছাড়িয়ে দিয়েও চলে যায়, তো সেই কারণে ও আরশিকে আর খুঁজে পাওয়া যাচ্ছিলো না। তো বাট শেষ মুহূর্তে ওকে খুঁজে পাওয়া গেছে। তো তারপরে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টের নাম হচ্ছে সাধনা রেস্টুরেন্ট। সেই সাধনা যে আমাদের সাথেই আছে একটা স্টুডেন্ট বিকেকের, বাট সেই সাধনা এই সাধনা নয়। তো আমরা এখানে চিকেন পাসিন্দা খেয়ে নিলাম, আর এটা খাইয়েছিল রমাদি। তো সবাই মিলে খেয়ে নিয়ে আমরা আবার টোটো করে বাড়ি ফিরলাম, কারণ অনেকটা 10:30 বেজে গেছে। তো টোটোতে একটু চাপাচাপি করেই বসে পড়লাম, আর দু তিনজন এক্সট্রা মানুষের জন্য আর এক্সট্রা টোটো নিইনি, তো কোলে টোলে চেপে চলে এসেছি কোনো রকমে। আর আজকে তোমাদের দাদাভাই যায়নি যেহেতু, তো আমরাই টোটো করেই এলাম সবাই মিলে এনজয় করতে করতে।
কি নিয়েছিস?
তো বাড়ি পৌঁছে গেছি বন্ধুরা। আর আরশি কী কী জিনিসপত্র নিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবে।
কত ক্লে কিনেছিস দেখে সবাই সবগুলো দেখা।
আর তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।
এতগুলো ক্লে কিনেছে।
দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। আর যারা আমাকে সাপোর্ট করো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো।
আর কি কিনেছো? রাবার, কালারিং রাবার আর এই যে ক্লের সাথে এগুলো দিয়েছে।
আর যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো।
আর একটা আছে স্লিপ কি বলে,
আর যারা সাবস্ক্রাইব করছো তারা প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবে না।
এটা করে শিখবো।
Okay, tata, bye bye.